অবশেষে নীরবতা ভাঙলেন শাকিব খান। ৮ মাস পর সুখবর পেলেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম বুবলী ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকতেন একের পর এক। সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে। কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন হলো সেই খবরও পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটেও যেতে দেখা যায় চিত্রনায়িকা শবনম বুবলীকে। কিন্তু ৮ মাস পর কাজের খবর দিয়ে আবারও ফিরছেন বুবলী। বিরতি কাটিয়ে এবার জানা গেল প্রায় ৮ মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মেহেদী হাসানের নীলটিপ ছবিতে দেখা যাবে চিত্রনায়িকা শবনম বুবলীকে। শীঘ্রই শুরু হবে শুটিং। মেহেদী হাসান বলেন, বুবলির সঙ্গে আমরা নাটকের একজন অভিনেতাকে নিতে চাই। এখনও চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাই না। তিনি আরও বলেন, ছবিটির গল্প বুবলির উপরেই। তিনিও গল্পটা বেশ পছন্দ করেছেন। আসলে আমাদের দেশে নারী প্রধান গল্পের ছবি নির্মিত কম হয়। একটা সময় শাবানা ম্যাডামের উপর ছবি নির্মিত হতো। আমিও এই সময় বুবলির উপর বাজি ধরেছি। দর্শকদের ভালো একটা ছবি উপহার দিতে চাই। এদিকে নীরবতা ভেঙে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকায় সিনেমার সুপারস্টার শবনম বুবলির প্রাক্তন স্বামী শাকিব খান। শাকিব খান তার কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ডের মাধ্যমে বন্যা পরবর্তী সময়ে কয়েক হাজার বানবাসী মানুষকে ত্রাণ দিয়েছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।